আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজকে ফুরফুরা শরীফে তালতলা হাট যে পোল আছে, পোলের নিচে ঠিক ওমর সিদ্দিকীর বাড়ির সামনে আজকে একটা ভয়াবহ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো। ফুরফুরা শরীফের ভীমপুর মোড়ে রফিক বলে তার নাম। আসুন দেখতে থাকুন। একটা পাঞ্জাব লরি ধাক্কা মেরে দেয়, সঙ্গে সঙ্গে ডেট ডেট হয়ে যায়। তাকে হসপিটাল তাকে না হসপিটাল নিয়ে যায়, মানে ই করার জন্য, পোস্টমর্টম করার জন্য। আসেন দেখতে থাকুন, মানুষের উত্তেজনা দেখুন। পুলিশ থাকাকালীন মানুষের উত্তেজনা দেখুন। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন।
হসপিটাল দেখাচ্ছেন তখন বেঁচে ছিল, হসপিটাল নিয়ে যাবেন। একটা মানুষকে দেখলে হসপিটাল দেখান তখন বেঁচে ছিল না, হসপিটাল কোথায় নিয়ে যাবেন?
কি করবেন?
এখন যেটা হয়েছে এরপর কি করতে হবে সেটা করো। চাপ নিও না। ওকে?